সন্ধ্যার নাস্তায় যদি বাসায় এমন গরম গরম মুসমুসে ঠিক হোটেলের মতো মিনি singara থাকে তাহলে ছোট থেকে বড় সবাই খুবই খুশি হয়, তাই না? ঠিক ধরেছেন, আজকের recipe আমাদের মিনি singara. এই রেসিপির জন্য নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, নিচ্ছি সামান্য কালো জিরা, নিচ্ছি 1 চা চামচ চিনি, লবণ দিচ্ছি সামান্য, সয়াবিন তেল দিচ্ছি 1 টেবিল চামচ। এখন শুকনা উপকরণগুলোকে এভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এমন হাতে মুট করলে যদি দলা বাঁধে তাহলে বুঝে নেবেন আপনার সব উপকরণগুলো সুন্দরভাবে মাখানো হয়েছে। এখন নর্মাল পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে অল্প করে পানি নিচ্ছি আর ময়দাটিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডোটা যেন নরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনার সিঙ্গারার do perfect হয়েছে কিনা সেটি বোঝার জন্য এভাবে আঙুল দিবেন। যদি দেখেন এভাবে আঙুল দিতে একটু শক্তি দিতে হচ্ছে তাহলে বুঝবেন আপনার ডোটি একদম পারফেক্ট হয়েছে। এখন এটিকে একটি ভেজা কাপড় দিয়ে মুড়ে আমি পাশে রেখে দিচ্ছি। দেখতেই পারছেন 1 কাপ ময়দার জন্য আমি এখানে হাফ কাপ পানি নিয়েছিলাম, এখানে হাফ কাপেরও অর্ধেক পানি লেগেছে আমার। এ পর্যায়ে সিঙ্গারার পুরের জন্য আমি আলু এবং গাজরগুলোকে ভালো করে ছুলে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। চুলায় একটি কড়াই নিয়ে তাতে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি। দিচ্ছি কিছু কিউব করে কাটা পেঁয়াজ। এটিকে হালকা নেড়ে দিচ্ছি একটা শুকনা মরিচ। মরিচ অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন এবং একটি তেজপাতা দিয়ে সবকিছুকে হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু এবং গাজর গোলা। এগুলাকে হালকা নেড়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে নেড়ে 1 কাপ পানি দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট পরে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। এখন আবার সবকিছুকে মিশিয়ে ঢেকে দিচ্ছি। পানি শুকিয়ে গেলে এবং সবজি সিদ্ধ হয়ে এলে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে চেপে কয়েকটা আলুকে এভাবে গলিয়ে নেবেন, তাহলে একদম হোটেলের মতো হবে। সবজিটিকে এখন নামিয়ে রাখছি। এদিকে আটার ডোটি আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে, হালকা মথে নিচ্ছি। ডোগুলাকে আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এক টুকরা ময়দার ডো নিয়ে রুটির মতো এভাবে বেলে নিচ্ছি। বেশি পাতলা করছি না, ঠিক এমন মোটা থাকবে। এখন ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এ পর্যায়ে এভাবে করে ছোট ছোট singara বানিয়ে নিচ্ছি। ভিডিওতে দেখতেই পারছেন আমি কিভাবে বানাচ্ছি। অল্প করে পুর দিয়ে এভাবে মুড়িয়ে দিচ্ছি। মোড়ানোর সময় হালকা পানি দিয়ে মুখগুলা বন্ধ করে দিলে খুব সুন্দরভাবে ছোট ছোট মিনি singara তৈরি হয়ে যাবে। এখন এই সিঙ্গারাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে এগুলাকে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে সিঙ্গারাগুলোকে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটি এ সময় একদম লো রাখবেন, না হলে সিঙ্গারার উপরে পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। এমন বাদামি কালার হয়ে গেলে সবগুলো সিঙ্গারাকে আমি উঠিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলোকে আমি এখানে টমেটো সসের সাথে সার্ভ করছি। একটি singara ভেঙে দেখাচ্ছি, দেখেন দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু একদম হোটেলের মতো হয়েছে। আমি খেতে খেতে আজ চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।